বিয়ের আগে প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন সে যেন উত্তম জীবনসঙ্গী পায়, যে তাকে সবসময় ভালোবাসা চাদরে জড়িয়ে রাখবে। আলহামদুলিল্লাহ এমন একটা স্বামী পেয়েছি, যখন যা বলি সে সেটাই পূরণ করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। বরাবরের মতো ভিডিওটা সেই সকালের নাস্তা থেকে শুরু করেছি, তবে আজকের নাস্তাটা আমি তৈরি করছি না, আপনাদের ভাইয়া তৈরি করছে তেল ছাড়া হেলদি Porota রেসিপি। আসলে সে একটু সময় পেলেই আমাকে সাহায্য করার চেষ্টা করে, আমাকে খুশি করার চেষ্টা করে। মাঝে মাঝে আমার সব কিছু কাজ সে নিজে করে দেয়। এই যে তেল ছাড়া Porota ভেজে নিচ্ছে। আমি একটু দুষ্টামি করছিলাম তার সঙ্গে, যে বললাম আজকে তোমাকে আমি ভাইরাল করে দিব। সে শুধু হাসে, ও তুমি সব কিছু ভিডিও করো কেন? তো যাই হোক, পরোটাগুলো ভেজে নিয়েছে। এই যে আমরা বিছানায় বসে Porota খেয়ে নিচ্ছি, যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার সকালে আপনাদের ভাইয়া বাসায় ছিল। আমরা সব কিছু খাবার বিছানার ওপর খেয়ে থাকি। আমার মেয়ে ছোট, সে টেবিলে বসে খেতে চায় না, যার কারণে বিছানার ওপরই খেয়ে নিতে হয়। মেয়েকে খাওয়াচ্ছে, মেয়ে বলছে বাবা চা তৈরি করো, চা দিয়ে Porota খাবে। তাকে বললাম আমরা পরে চা তৈরি করব, তুমি আগে ডাল দিয়ে পরোটাটা খেয়ে নাও। অফ ক্যামেরাতে ডাল রান্না করে নিয়েছিলাম আমি, সেটা দিয়েই Porota খাওয়া হচ্ছে। সকালে নাস্তা সেরে এই যে অফ ক্যামেরাতে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু শুক্রবার, শুক্রবারের ছুটির দিন, ছুটির দিনে একটু ভালো মন্দ রান্না করতে হয় যাতে সবাই মিলে একসঙ্গে খাওয়া যায়। এমনিতে আপনাদের ভাইয়া সময় পায় না, শুক্রবার দিন একটু সে হয়তো সময় পায়, সেজন্য চেষ্টা করি একটু ভালো মন্দ রান্না করতে, যাতে দুপুরে সবাই মিলে একসাথে খেতে পারি। তো খাবার খেয়ে সে আবার চলে যাবে। সময় পায় বলতে তার যে ছুটি তা না, শুধু খাওয়ার সময়টাই পাই এ আর কি। মাংস বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি। এই যেখানে আমি রাইস কুকারে পোলার চাল ভেজে নিচ্ছি। রাইস কুকারে sada polao বসিয়ে দিব।
কোনো রকম ঝামেলা ছাড়াই রাইস কুকারে কিন্তু ঝরঝরে sada polao রান্না করা যায়। আমি ঝটপট সময় বাঁচানোর জন্যই রাইস কুকারে সবসময় এভাবে পোলাওটা রান্না করে থাকি। আপনারা এভাবে রাইস কুকারে রান্না করে দেখতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি করে নিতে পারবেন। চালটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখেন মাংস রান্না প্রায় হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। আর আমি সবসময় বলে থাকি যে আমার মাংসের মধ্যে একটু আলু দিতে হয়, আমার মেয়েটা আলু দিয়ে ভাতটা খেয়ে নেবে। সে ইদানিং দেখছি gorur mangsho খেতে চাচ্ছে না, কিন্তু তার মাংস কিন্তু অনেক পছন্দের, মুরগির মাংস খেতে চায়। যাই হোক, মাংস রান্না প্রায় শেষের দিকে। আর এইদিকে আমি এই যে রাইস কুকারের মধ্যে চাল ভেজে নিয়েছিলাম, পানি দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব, বাস আর কোনো কাজ নেই, রান্নাটা এমনিতেই হয়ে যাবে। হয়তো মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব, এই আর কি। এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। আমি সবসময় মাংস কিন্তু হাতে মাখিয়ে রান্না করি, আর যে মাংসটা ফ্রিজে বেশি দিন ধরে রাখা হয় সেই মাংসটা একটু তেলে ভেজে রান্না করি আর কি। মাংস রান্না হয়ে গেছে, এদিকে একটু পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করছি। আর অফ ক্যামেরাতে আমি সকালে Porota খাওয়ার জন্য ডাল রান্না করে নিয়েছিলাম, এগুলোতেই আমাদের দুপুরে খাওয়া হয়ে যাবে। দুপুরে খাওয়া হয়ে যাবে বলতে আমরা রাতেও এগুলো দিয়ে খেয়ে নেব। এই যে ডিম ভুনাটা হয়ে গেছে, দেখেন কালারটা কেমন এসেছে। আর এই যে এদিকে পোলাও রান্না হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়ে গেছে দেখেন। রাইস কুকারে রান্নার কিন্তু কোনো পেরা নেই। রাইস কুকারে পোলাও রান্নার ক্ষেত্রে চাল ভেজে না নিয়েও হাতে মাখিয়ে চালটা মাখিয়ে দিয়েও কিন্তু রান্না করা যায়। সেক্ষেত্রে আরও সহজে রান্না করতে পারবেন ঝটপট।
তো আলহামদুলিল্লাহ, এই যে আমাদের দুপুরের খাবার দাবার, sada polao, ডিম, সকালে Porota খাওয়ার জন্য যে ডালটা রান্না করেছিলাম সেই ডাল। এখানে আমি শসা কেটে নিয়েছি, আর আগের দিনের সিম ভাজি ছিল, একটা মাছ ছিল সেটাও নিয়েছি। ভাবলাম এগুলো নষ্ট করে কি করব, খেয়ে নেই। আসলে খাবার অপচয় করা আমার পছন্দ না। তো যাই হোক, এই যে মাংস, এগুলো দিয়েই খেয়ে নিব। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া চলে গেছিল সে তার কাজে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। আসার সময় আমাদের জন্য ডালপুরি আর সমোসা নিয়ে এসেছিল। আমার মেয়েটা সেটাই বের করে নিচ্ছে, বলছে মা একটু ভিডিও করো। দেখেন ছোট্ট হাতে কত কাজ করছে মেয়েটা আমার, মাশাল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আমরা সস দিয়ে এই সমোসা আর ডালপুরি খেয়ে নিব। আমার মেয়ে সস নিচ্ছে, সে বলছে মা আমি বের করতে পারছি না, তুমি একটু বের করে দাও। সে অনেক চেষ্টা করছে, দেখেন নিচু হয়ে তারপরও পারল না। তো যাই হোক, অনেক কষ্টে একটু বের করেছে, এটা দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে সবাই দয়া করে আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।